আজকে গেছি Food Panda অফিসে আইডি খোলার জন্য। এখন যে জবটা করতেছি এই জবের পাশাপাশি Food Panda জবটা করার ইচ্ছা আছে, কারণ পুরুষ মানুষের অনেক টাকা দরকার। টাকা ছাড়া এই দুনিয়ায় কারোর কাছে আপনার মূল্য নেই। এখান থেকে মূলত Food Panda র সার্ভারটা কন্ট্রোল করা হয়। আইডি খোলার জন্য যে কাগজপত্রগুলো প্রয়োজন সে কাগজপত্রগুলো আমি নেইনি, আমি যা জানি তাই নিয়েছি। কিন্তু Food Panda কর্তৃপক্ষ আমাকে জানায় যে সম্পূর্ণ কাগজপত্র নিয়ে সামনের সপ্তাহে আবার দেখা করবেন। আমি এখন যে জায়গায় অবস্থান করছি এটা হলো Food Panda অফিসের তেরো তলাতে। নিচ থেকে বোঝা যায় না ঢাকা শহরের বিল্ডিং কতগুলো। আর যখন তেরো তলার উপরে উঠেছি তখন বুঝতে পেরেছি মনে হয় যেন প্রত্যেকটা বিল্ডিং এক এক করে গোনা যাবে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে যখন তেরো তলার উপর থেকে পুরো ঢাকার শহরটাকে একেবারে দেখতে পেরেছি। Food Panda কর্তৃপক্ষ যেহেতু সামনের সপ্তাহে আমাকে আসতে বলেছে, তাই এখানে থাকার কোনো মানে নেই। তাই লিফটের জন্য অপেক্ষা করতেছি, লিফট আসলে নিচে চলে যাব। তেরো তলা উপর থেকে সিঁড়ি বেয়ে নিচে নামতে পারতাম, কিন্তু দফা রফা টাইট হয়ে যাবে, তাই আর সিঁড়ি বেয়ে নামলাম না। লিফট চলে আসলো, লিফটের ভিতরে ঢুকে গেলাম। চোখে মুখে বিষণ্ণতা আর ক্লান্তির ভাব নিয়ে ভিতরে ঢোকার পর চারিদিকের যে কোলাহল, এটা থেকে মুক্তি পেয়ে দীর্ঘ একটি নিঃশ্বাস নিলাম। জীবন চলার পথে প্রত্যেকটা পুরুষকে কত যে সংগ্রাম আর ত্যাগ স্বীকার করতে হয়, এটা একমাত্র পুরুষরাই জানে। আমাকে দেখে বুঝতেই পারতেছেন আমার চোখে মুখে কতটা বিষণ্ণতা। এই বিষণ্ণতা একটা পুরুষের চোখে মুখে এমনিই ফুটে ওঠে না, কোনো কারণবিহীন, এর একটি না একটি কোনো কারণ থাকে। বর্তমানে আমার জীবনটা খুব ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর Food Panda office থেকে বেরিয়ে গেলাম, এখন বাসার দিকে চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।